আত্মরক্ষা কৌশল আত্মরক্ষা বৃদ্ধিতে সহায়ক, এ প্রতিপাদ্যকে সামনে রেখে রামুর একমাত্র কারাতে শিক্ষা প্রতিষ্ঠান লুফি কারাতে একাডেমি আয়োজন করেছে বেল্ট প্রদান অনুষ্ঠান। শুক্রবার পঁচিশ জুলাই বিকেলে রামুর এভারেস্ট টিচিং ইনস্টিটিউটের হলরুমে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রামু জ্যোতিষন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিশোর বড়ুয়া এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন লুফি কারাতে একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক জনি বড়ুয়া। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রামু টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুর রহমান, রামু বণিক সমিতির সভাপতি রুহুল আমিন রকি, উত্তরণ স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক সঙ্গীত বড়ুয়া প্রমুখ। এই সময় অতিথিরা বক্তব্যে বলেন, আত্মরক্ষা কেবল একটি শারীরিক কৌশল নয়, এটি একজন মানুষের আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তাও বৃদ্ধি করে। বর্তমান সময়ে ছেলে মেয়ে সবার জন্য আত্মরক্ষার কৌশল শেখা অত্যন্ত জরুরি। কারাতে শুধু শরীরকে সুস্থ রাখে না, বরং শিশুদের শৃঙ্খলা, একাগ্রতা ও নেতৃত্ব গুণও গড়ে তোলে। লুফি কারাতে একাডেমি দীর্ঘদিন ধরে রামুর শিক্ষার্থীদের এই দিকগুলোতে অনুপ্রাণিত করে চলছে।
আমাদের লুপি কারাতে একাডেমির প্রতিষ্ঠাকাল থেকে এই পর্যন্ত আমরা ষোলোতম বারের মতো বেল্ট প্রদান অনুষ্ঠান করেছি এবং এই কারাতেটাকে যেন আমি আমার স্টুডেন্টদের মাধ্যমে সারা বিশ্বে বাংলাদেশের সুনাম ধরে রাখতে পারি। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আমার স্টুডেন্টরা খেলবে এই আশা, এবং আমার পরিকল্পনা হচ্ছে ওদেরকে ওইভাবে ট্রেন আপ করা।
আমাদেরকে লেখাপড়ার পাশাপাশি আত্মরক্ষার কৌশল হিসেবে এই কারাতে প্রশিক্ষণটা অবশ্যই জরুরি। খেলা অন্যান্য খেলাধুলা যেমন লেখাপড়া করতে করতে যখন মানুষের মধ্যে একঘেয়েমি চলে আসে, তখন আমাদের বিনোদনের জন্য কেউ খেলাধুলাকে বেছে নেয়, কেউ ঘুরে বেড়ানোকে বেছে নেয়, কেউ বই পড়াকে বেছে নেয়। প্রত্যেকটা জিনিসের একটা গুরুত্ব আছে।
অনুষ্ঠানে কারাতে প্রশিক্ষণ শেষে সফল শিক্ষার্থীদের হাতে বেল্ট প্রদান করা হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে প্রশিক্ষণার্থীরা বিভিন্ন আত্মরক্ষা প্রদর্শনী দেখান, যা উপস্থিত দর্শকদের প্রশংসা কুড়ায়। আয়োজক প্রতিষ্ঠান লুফি কারাতে একাডেমির পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও নিয়মিত এ ধরনের কার্যক্রমের আয়োজন অব্যাহত থাকবে এবং রামুর শিক্ষার্থীদের আত্মরক্ষার ক্ষেত্রে আরও দক্ষ গড়ে তোলাই তাদের মূল লক্ষ্য। News desk, Ramu Khobor twenty four.